মাত্র কুড়ি মিনিট এই আমল যদি করেন তাহলে ইনশাআল্লাহ হতে পারে আপনার মনের আশা উদ্দেশ্য পূরণ হয়ে যাবে। আমি যে আমলের কথা বলবো, আমার কোনো বানানো বা ব্যক্তিগত কোনো আমলের কথা বলবো না। মুসলিম শরীফের হাদিস ষোলোশো বাষট্টি নম্বর হাদিস, আবু সাঈদ আল খুদরি এবং আবু হুরায়রা রাজি আল্লাহ তাআলা থেকে বর্ণিত। তারা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অবকাশ দেন বা দেরি করেন না। এভাবে যখন রাতের প্রথম এক তৃতীয় অংশ অতিক্রম হয়ে যায়, তখন তিনি দুনিয়ার আকাশে নেমে এসে বলতে থাকেন, কোনো ক্ষমা প্রার্থনাকারী আছে কি যে ক্ষমা প্রার্থনা করবে আর আমি তাকে ক্ষমা করব? আর কোনো তৌবাকারী আছে কি যে তৌবা করবে, আমি তার তৌবা কবুল করব? কোনো প্রার্থনাকারী আছে কি যে প্রার্থনা করবে আর আমি তার প্রার্থনা কবুল করব? কোনো আহ্বানকারী আছে কি আমি যার আহ্বানে দিব? এভাবে ফজর এর ওয়াক্ত পর্যন্ত তিনি বলতেই থাকেন। তো এই হাদিসে একটি জিনিস পাওয়া যায়, খুবই দামি জিনিস। যে জিনিস আপনি প্রার্থনা করছেন, দোয়া করছেন, সেই দোয়া ওই সময়তে যদি করেন তাহলে আপনার দোয়া কবুল করা হবে, প্রার্থনা কবুল করা হবে। তো প্রিয় ভাই, মাত্র কুড়ি মিনিট গভীর রাত্রে, এক কথায় ফজরের আজানের আগে এক বা দুই ঘন্টা বা তিন ঘন্টা আগে, এক কথায় গভীর রাত্রে ওই সময়তে উঠে উজু করবেন। আর উজু করার পরে তাহাজ্জুদের নামাজ পড়বেন। আর নামাজ পড়ার পরে আপনি হাত উঠিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন। তারপরে দোয়া করার পরে বা আগে আপনি ইস্তেগফার অবশ্যই পাঠ করবেন। কেন জানেন? আপনি যদি গুনাহ থেকে পবিত্র না হতে পারেন তাহলে দোয়া কবুল হবে না। আর তারপরে তওবা করবেন। তো প্রথমে উজু করলেন, উজু করার পরে তাহাজ্জুদ নামাজ আদায় করলেন, নামাজের পরে আপনি ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আপনি যতবার পারবেন, তারপরে তওবা করবেন। যে হয়তো ভুল করেছেন, পাপ করেছেন, জানা অজানা, সেই জিনিসগুলিকে আপনি ভুলগুলিকে আল্লাহর দরবারে কান্নাকাটি করে ক্ষমা চাইবেন যে আল্লাহ, আমি যে পাপ করেছি, ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি ক্ষমা আমাকে না করো কে করবে? তুমি যে আমার মালিক, তুমি আমার রব। তো এইভাবে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করবেন। আর তওবার মানে হলো যে যে ভুলটা করেছেন, যে জিনিসের জন্য তওবা করছেন, মৃত্যু পর্যন্ত ওই ভুল, ওই পাপ কাজ আপনি আর করবেন না, গুনার কাজ আপনি করবেন না। আর যদি মানুষের হক আপনি নষ্ট করে থাকেন, তাহলে সেই মানুষের হকটা ফিরিয়ে দিবেন, তারপরে তওবা করবেন। কেন জানেন? মানুষের হক যদি আপনি নষ্ট করেন, অধিকার নষ্ট করেন, আত্মসাৎ করেন, তাহলে ওই পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবে না। কিন্তু এটা মাথায় রাখবেন। তো ওই সময়তে আপনি নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়ে ইস্তেগফার করবেন, তওবা করবেন, দিয়ে হাত উঠিয়ে দোয়া করবেন। একবার আমলটি করে দেখুন, আপনার যে অপূর্ণ আশা, মনের যে আশা পূরণ হয় না, ইনশাআল্লাহ দ্রুত পূরণ হবে। এবং আমি হাদিস থেকে বললাম, আপনার যখন দোয়া কবুল হয়ে যাবে তখন আপনার যত মনের আশা, যত কঠিন আশাই হোক না কেন, পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।